তবে বাঙালি হিসেবে আমার চিন্তাটা রয়ে গেল যে এরপরে কি করব। মাছ মাংস খেতে গেলে যদি শত্রুঘ্ন সিনহার মতো আরো কয়েকজন সাংসদ এসে এই কথাটা বলতে শুরু করেন, তাহলে আমরা ছাপোষা বাঙালিরা কোথায় যাব? বাঙালিরা আর কি কোথাও যেতে পারবে? নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। আজ একটা ঘটনায় আমি একটু চিন্তিত, এবং আমার মতন যারা বাঙালি আছেন তারা সবাই বোধহয় চিন্তিত হবে। কারণ আসানসোলের তৃণমূল সাংসদ, যিনি বিহারী বাবু নামে পরিচিত, শত্রুঘ্ন সিনহা, এই শত্রুঘ্ন সিনহা বলে দিয়েছেন যে আমিষ পদগুলোকে বাতিল করে দেওয়াই উচিত সারা দেশ থেকে।
क्या है इसमें? आपने एक कई जगह बीफ बैन किया हुआ है और सही है। मुझे पूछो, मुझे लगता बीफ क्या नॉन वेज ही बैन होना चाहिए, ये मेरी राय है सिर्फ।
আর তিনি কি প্রেক্ষিতে বলেছেন, কোন প্রেক্ষাপটে বলেছেন, তার পেছনে কোনো রাজনীতি আছে কিনা, সে সমস্ত তলিয়ে দেখার বিষয়, সে সমস্ত পরে আসছি। কিন্তু প্রথমেই এই যে তিনি কথাটা বলে দিলেন, এই বোমাটা ফাটালেন, তাতে তো আমার অন্তরাত্মা শুকিয়ে যাচ্ছে। শেষে কিনা তৃণমূলও বলে কিনা আমিষ বাতিল হয়ে যাবে। এই কথায় অবশ্য শুভেন্দু, সুকান্ত, দিলীপ ঘোষরা উল্লসিত হবেন, এমনকি তথাগত হতে পারেন, কিন্তু তারা কি মাছে ভাতে থাকেন না, সেটা কিন্তু ব্যাপার। আমার তো মনে হয় না যে তারা মাছ ভাত বাদ দিতে বলবেন। এটা পরেশ রাওয়াল বলেছিলেন। পরেশ রাওয়ালের কথা অনেকের মনে আছে। তিনি আরেক অভিনেতা, খুবই নামকরা অভিনেতা। এরা সবাই নামকরা অভিনেতা ভারতীয় ক্ষেত্রে, ভারতীয় চলচ্চিত্র জগতে এরা এক একটা নাম, উল্লেখযোগ্য নাম। এরা বলছেন আমিষ খেও না। আর শুধু তাই নয়, তিনি যেটা বলেছেন এই মানে সাংবাদিকদের সামনে শত্রুঘ্ন সিনহা, যে গোমাংস বাদ দেওয়া হলে সারা ভারতবর্ষেই তো তাই হওয়া উচিত, সারা ভারতবর্ষে বাদ দেওয়া উচিত। এর পেছনে একটা প্রচ্ছন্ন রাজনীতি আছে, কারণ উত্তর পূর্ব ভারতে গোমাংস বাদ দিয়ে কিছু করার কথা ভাবতেই পারবে না বিজেপি, ভারতীয় জনতা পার্টি। এটা হতে পারে খুব সূক্ষ্মভাবে, কিন্তু এই যে সূক্ষ্ম খেলাটা, কে যে খেলছে কোন দিকে, কোন খেলাটি খেলবে যখন কোন দিকে, কে খেলবে, কিভাবে খেলবে, এ বোঝা খুব মুশকিল হয়ে যাচ্ছে আম জনতার পক্ষে। মানে আমরা, মানে আম জনতার মানে we people, আমরা যারা ভোট দিয়ে জেতাচ্ছি তারা তো মনে করিনি যে তৃণমূল সাংসদ আমাদের ভবিষ্যতে এই নিদান দিয়ে দেবেন যে মাছ মাংস খেও না বাপু। এ তো মহা সমস্যা, কোন দিকে যায়। বহুদিন আগে থেকে অবশ্য ভারতীয় জনতা পার্টি বিভিন্ন জায়গায় গো মাংস নিষিদ্ধ করেছে। কালকের দিনে মুরগির মাংস নিষিদ্ধ করতে পারে। পরশু দিনে যেমন ওই পরেশ রাওয়াল বলেছিলেন যে আপনারা কি সেই বাংলায় চলে যাবেন যেখানে আপনার পাশের বাড়িতে মাচ্ছি খাওয়া লোক থাকবে। উনি আসলে মাচ্ছি খাওয়া লোক বলতে উনি মনে করেন বাংলাদেশিদের।
এবং বাংলাদেশি মুসলিমদের মনে করেন। বাংলাদেশেও যে হিন্দুরা আছে সেটাও ভুলে যান, এবং সেই হিন্দুরাও যে মাছ মাংস খান সেটাও ভুলে যান। এদের মহা মুশকিল। এরা ভারতের ভৌগোলিক, জাতিগত, শ্রেণীগত বিভিন্ন দিকের থেকে ভারতের যে পার্থক্য, যে বিভিন্নতা, সেটাই বুঝতে পারেন না। এনা মনে করেন যে চোখে দেখছেন এনারা সেটাই একটি মাত্র চোখ, এবং সেই চোখেই সবটাই দেখতে হবে। এনাদের দিব্য দৃষ্টি আছে, এটাও উনি মনে করেন। কিন্তু আমরা কোথায় যাই? আবার সেই বলছি, আমাদের তো দিব্য দৃষ্টি নেই, আমরা মাছ মাংস খাওয়া মানুষ, আমরা বাঙালি। আমাদের বাঙালিদের যতজন আছেন দেখবেন সবাই মাছ মাংস খেতে পছন্দ করেছেন এবং খেয়ে এসেছেন বরাবরই। এর মধ্যে কোনো বামুন কায়েতের ব্যাপার নেই, সবাই খেয়েছেন। এবারে যে শত্রুঘ্ন সিনহা বললেন, সেটাকে তিনি দলের নীতি মেনে বলেছেন? সম্ভবত নয়, কারণ যা দেখতে পাচ্ছি খবরের কাগজে বা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি নাকি মুখ্যমন্ত্রী বিরক্ত। মুখ্যমন্ত্রী বিরক্ত নিশ্চয়ই হতে পারেন, কিন্তু সেই মুখ্যমন্ত্রীর বিরক্তিটা আমরা প্রকাশ্যে দেখতে পেলাম না। মুখ্যমন্ত্রী ধমকে দেন, চমকে দেন, একেবারে প্রশাসনের কর্তাদের পর্যন্ত সবার সামনে তিনি একেবারে ছোট ভাই ছোট ছেলের মতন শাসন করেন। তুমি এটা করবে না, তুমি ওটা করো, তুমি কেন করেছো? মন্ত্রীদের বলেন তার পরামর্শ ছাড়া, তার সুপারিশ ছাড়া, তার নির্দেশ ছাড়া কি করে চালু হয় কোনো নীতি? বলেন সবার সামনে প্রকাশ্যে। আমরা শুনি। একটা জিনিস মনে করিয়ে দিই, আজকের দিনে প্রকাশ্য স্থানে মানে স্কুলে, কলেজে কোনো পড়ুয়াকেও চিৎকার করে ভর্ৎসনা করা যায় না, কিন্তু মুখ্যমন্ত্রী করেন। কাদের করেন? আইএএস আইপিএস দের করেন। আর কি বাকি থাকুন? মন্ত্রীদের করেন, আর কি বাকি থাকুন? তো এই যে যারা নির্বাচিত জনপ্রতিনিধি, তার সঙ্গে কাজ করেন, তার আন্ডারে কাজ করেন, যারা আইএএস আইপিএস, যারা রাজ্য সরকারের অধীনে কাজ করেন, তারাও যদি ভকুনি খান, ভর্ৎসনায় খুশি হয়ে থাকেন, তাহলে শত্রুঘ্ন সিনহাকে প্রকাশ্যে কেন ভর্ৎসনা নয়? কি জন্য, কি কারণে? সেই কারণটাও তো আমরা বুঝতে পারছি না। কারণটা কি হবে আমরা জানি না, এটা ঠিকই, কারণ তার মনের মধ্যে কি আছে, কেন তিনি বলছেন না, সেটা পরের কথা। এর মধ্যে আরো একটা জিনিস বাজারে এসেছে, সেটা হচ্ছে আরেক অভিনেত্রী বাংলার, যিনি খুবই বিখ্যাত দিদি নাম্বার ওয়ান করে, রচনা বন্দ্যোপাধ্যায়, তিনি নির্বাচনের আগে এমন এমন সব কথা বলছিলেন যা নিয়ে প্রচুর ট্রোল হয়েছিল, আমরা জানি, এবং তিনি খুবই মর্মাহত হয়েছিলেন, কিন্তু তিনি জিতেছিলেন বিশালভাবে। সেই রচনা বন্দ্যোপাধ্যায় এই মহাকুম্ভে গিয়ে ডুব দিলেন, উঠলেন, আবার প্রশস্তি গাইলেন যোগী সরকারে, বললেন সাংঘাতিক ব্যবস্থা, অসম্ভব দারুণ ব্যবস্থা, আর একটুকু দুর্ঘটনা এটুকু আধটুকু হয়ে থাকে, এও তো তৃণমূল লাইনের বাইরে।
ভালো ব্যবস্থা, কোনো রকম সমস্যা নেই, ভীষণ ভালো রকমের স্নান এবং অদ্ভুত ভালো পরিবেশ।
তো এরা কোন দিকে ভাবছেন, কি ভাবছেন, কেন ভাবছেন? এরা কি সবাই হিন্দুত্ববাদী হয়ে যাচ্ছেন, নাকি তৃণমূলের মধ্যেও যে হিন্দুত্ববাদী যে ব্যাপারটা আছে, মূলত মানে হিন্দুদের প্রতি সমর্থন, হিন্দুদের প্রতি সমর্থন থাকতেই হবে। আমি হিন্দুত্ববাদের প্রতি সমর্থন যাদের কথা, তাদের কথা বলছি। এই যে কট্টর হিন্দুত্ববাদী যেভাবে চলে, কট্টর হিন্দুত্ববাদ যা প্রচার করে থাকে, এনারা কি পরোক্ষে সেটাই প্রচার করছেন না? আমার তো মনে হয় করছেন। কিন্তু কেন করছেন? এই কারণে, কারণ তাদের এই যে পালস যাকে বলে রক্ত, সেই রক্তের মধ্যে এটা আছে সম্ভবত, না হলে তারা এটা বলতে পারতেন না। উত্তরপ্রদেশে মহাকুম্ভে যেভাবে যত মানে নির্মমভাবে পদপিষ্ট হয়ে পুণ্যার্থীরা মারা গিয়েছেন, যত দরিদ্র মানুষ, গরিব মানুষ, সাধারণ খেটে খাওয়া মধ্যবিত্ত, নিম্নবিত্ত, তারা মারা গিয়েছেন, কোনো ভিআইপি মারা যাননি। তাহলে রচনা বুঝবেন কি করে? কারণ তিনি তো ভিআইপি না। তাদের জন্য তো বিরাট ব্যবস্থা ছিল, সুচারু ব্যবস্থা ছিল প্রথম থেকে। আর এই ঘটনার পরে ভিআইপি পাস বন্ধ হয়েছে, অনেক কিছু ব্যবস্থা নিয়েছেন যোগী মহারাজ, ঠিক আছে, কিন্তু তিনি তো তারপরে গেছেন, তার আগে যাননি। তাহলে তিনি কিছুই না জেনে এরকম মন্তব্য করলেন কেন? এটা খুব আশ্চর্যজনক। আর আমি আরেকটা কথা বলতে চাইছি যে এই যারা সেলিব্রিটি, যাদের সেলিব্রিটি বলে আমরা মাথায় তুলে নাচি, মাথায় তুলেই নাচি, হ্যাঁ একদম তাই কথা, কখনো শত্রুঘ্ন সিনহা, আমি কেবল আমরা শুনতে চাই কখন তিনি বলবেন খামোশ। হ্যাঁ খামোশই তো তিনি বলাবেন, চুপ করিয়ে দেবেন সবাইকে, কারণ তারা তো তাই করতে এসেছেন। আর রচনা বন্দ্যোপাধ্যায় দিদি নাম্বার ওয়ানে রসিকতা করবেন, ঠিক আছে, সবই ভালো, সব ভালো, তাদের টিআরপি বাড়বে, সবকিছু হবে। সমস্যা হলো তারা রাজনীতিতে এসে কি করছেন? আমাদের প্রশ্ন হলো তারা রাজনীতিতে এসে কি কাজটা করলেন? এই যে আসানসোলের সাংসদ হয়েছেন শত্রুঘ্ন সিনহা, আসানসোল শিল্পাঞ্চলের মতো বিরাট শিল্পাঞ্চল এই পশ্চিমবঙ্গে আর দ্বিতীয় ছিল না। আসানসোল দুর্গাপুর মিলিয়ে যেভাবে শিল্প গড়ে উঠেছিল সব শেষ হয়ে গিয়েছে, একে একে শেষ হয়ে গিয়েছে। আর কোথায় বাকি আছে? উত্তরবঙ্গে যেটুকু চা শিল্প ছিল তাও তো শেষের মুখে, সব বুঝে গেলাম। এখানে বিরাট করে বিশ্ব বাণিজ্য সম্মেলন হচ্ছে, তা আমরা দেখছি, তার ফল কবে পাবো আমরা জানি না, কিন্তু এটুকু আমরা জানি যে এই যে আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চল মরে গিয়েছে, উত্তরবঙ্গের চা শিল্প মরে গিয়েছে, হলদিয়াও প্রায় নিবু নিবু আমরা জানি। এই আসানসোল দুর্গাপুরের জন্য শত্রুঘ্ন সিনহা সাংসদ হয়েছে।
তার আগে বাবুল সুপ্রিয় হয়েছিলেন, তিনি ছিলেন বিজেপির, তখন বিজেপি থেকে তৃণমূলে এসেছেন তিনি। বিজেপিতে তিনি কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন, কিচ্ছু করতে পারেন। তৃণমূলে এসেছেন, আর তার কিছু করার নেই। ওদিকে আরেকজন বিজেপিতে ছিলেন শত্রুঘ্ন সিনহা, তৃণমূলে এসেছেন, কিচ্ছু করতে পারেন। আজ পর্যন্ত সেখানে একটি শিল্প স্থাপনের ব্যাপারে তার কোন রকমের উদ্যোগ, বিন্দুমাত্র উদ্যোগ দেখা যায়নি। এই বাংলায় কি করে শিল্প উঠবে, কোন দিকে শিল্প উঠবে বা চলচ্চিত্র শিল্পের কি করে উন্নতি হবে, কোনোদিন তিনি বলেছেন? কোনো জায়গায় তিনি মানুষের কাছে গিয়েছেন? কেউ দেখেছেন যে তারা কিছু করবেন? তাদের আনানো হচ্ছে কি? তাদের আমরা নির্বাচিত করছি কি জন্য? তাহলে কারা মূলত দোষী? আমরাই, কারণ আমরাই তো তাদের নির্বাচিত করছি। এই সমস্ত জনপ্রতিনিধিদের কেন ভাবছি আমাদের লাভ হবে? লাভের জায়গায় লবডঙ্কা হচ্ছে। মাঝখানে তারা যখন যেটা মনে হচ্ছে নিজের স্বার্থে, নিজের যেখানে করতালি জুটবে সেটার স্বার্থে বলছেন। রচনা গিয়ে উত্তরপ্রদেশের প্রশংসা করছেন, ডুব দিয়ে প্রমাণ করছেন তিনি কত বড় হিন্দু নারী। শত্রুঘ্ন সিনহা বলছেন আমিষ খাওয়া বন্ধ হওয়া উচিত, প্রমাণ করতে চাইছেন তিনি মেজরিটেরিয়ানের সঙ্গে আছেন, মানে সংখ্যাগরিষ্ঠের সঙ্গে তিনি আছেন, এই তো প্রমাণ করতে চাইছেন। কাজেই দুর্ভাগ্য সত্যিই অন্তত মুখ্যমন্ত্রীর এই দিকটা একটু ভেবে দেখা দরকার। আজ এইটুকু বলে আজ আমি শেষ করছি। তবে বাঙালি হিসেবে আমার চিন্তাটা রয়ে গেল যে এরপরে কি করব। মাছ মাংস খেতে গেলে যদি শত্রুঘ্ন সিনহার মতো আরো কয়েকজন সাংসদ এসে এই কথাটা বলতে শুরু করেন, তাহলে আমরা ছাপোষা বাঙালিরা কোথায় যাব? বাঙালিরা আর কি কোথাও যেতে পারবে? ভেবে দেখবেন আপনারাও। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। আর যারা আমার এই চ্যানেল দেখছেন তারা যদি সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, আমি খুব খুশি হব। আর ওই যে নোটিফিকেশন আইকনটা আছে ওটাকে অন করে দেবেন। নমস্কার।